মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের ব্লক স্বাস্থ্যকেন্দ্রের ভয়াবহ অগ্নিকাণ্ড। কালো ধোঁয়ায় ঢেকে গেল হাসপাতাল চত্বর। আতঙ্কে হুড়োহুড়ি রোগীদের মধ্যে, পুড়ে ছাই হাসপাতালের একাধিক যন্ত্রাংশ। শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড প্রাথমিক অনুমান করলেন দমকল বাহিনী। ঘটনাস্থলে দমকল এবং ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার, সঙ্গে বিশাল পুলিশ বাহিনী। হাসপাতালের বিরুদ্ধে ক্ষোভ রোগী এবং রোগীর আত্মীয়রা। এই নিয়ে হাসপাতাল চত্বরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কিভাবে আগুনটা লেগেছিল, কি হয়েছিল ঘটনা? আতঙ্ক ছড়িয়ে পড়েছিল গোটা হাসপাতাল চত্বরে।
হ্যাঁ, সেরকম আমি কিছু দেখতে পাইনি। তবে আমি পরে জানতে যখন পারলাম যে এখানে একটা আগুন লেগেছে, শুনলাম দোতলায় হসপিটালের। তো আমাদের যারা এই কর্মরত ভাইরা, যারা গ্রুপ ডি কিছু ভাইরা রয়েছিল, তার সাথে আমাদের এখানে ক্যান্টিনের যে ভাইটা আছে, তারা গিয়ে চেষ্টা করেছে এবং আগুনটা শুনলাম যে এই মুহূর্তে আগুনটা বন্ধ হয়ে গেছে। তবু আমি আমার বিএমওএইচকে জানিয়েছি, যখন জানতে পারলাম তো উনি বললেন যে ফায়ার ব্রিগেডকে উনি জানিয়েছেন। তো ফায়ার ব্রিগেড যদি আসে তারা আরেকবার দেখে নেবে যদি কোনো জায়গায় আগুনটা কোনো রকম অসুবিধা থাকে।
বলছি কিভাবে আগুনটা লেগেছিল, কি শুনেছিলেন আপনারা?
এটা তো আমি কিছু এখনও জানি, তবে কারেন্ট অনেকক্ষণ ছিল ছিল না। এখন কারেন্টের শর্ট সার্কিট থেকে হলো না অন্য কিছু থেকে হলো, এটা বলা খুব মুশকিল। যতক্ষণ
রোগীর আত্মীয়রা বলছে যে বা, গাফিলতি রয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের, কি বলবেন?
এটা তো আমি কী করে বলবো, এটা তো তারাই বলবে যে কী গাফিলতি বা কী জন্য লেগেছে। তারা যদি জানতে পারে তারা অবশ্যই এটা জানে।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি মনে করছেন?
হ্যাঁ, ক্ষয়ক্ষতিতে এই মুহূর্তে আমি কোনো রুগীর কোনো ক্ষতি দেখতে পাইনি, প্রত্যেকেই সুস্থ এবং স্বাভাবিকই রয়েছে।
ক্ষয়ক্ষতি হয়েছে কোনো? না।
আপাতত নিচে কিছু নেই, ওপরটা আমি এখনও দেখতে পাইনি, কারণ আমি ডিউটিরত অবস্থায়, আমি তো ওপরে যাওয়া সম্ভব না এই অবস্থায়।
আচ্ছা, আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম ডক্টর সুব্রত চৌধুরী, হরিশ্চন্দ্রপুর rural hospital.
হাসপাতালে আমি আসলাম, আমি হসপিটালে ঢুকলাম, দেখছি যে বললো যে আগুন লেগেছে। তো দেখছি, দেখে আমি একদম ভয়ে পেলে গেছি বাইরে, যে এত ভয়ঙ্কর আগুন হয়েছে তোমাদের। আগুনটা দেখে বেরিয়ে পড়লাম। তারপরে এবার বললো যে কোথায় আগুন লেগেছে, বললাম তো উপরে আগুন লেগেছে অফিসের মধ্যে। হ্যাঁ, মানে তাহলে তো সবাই মিলে মানে মানে এক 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 করে মানে বেরিয়ে চলে গেলো তোমাদের।
আচ্ছা,
বলতে পারবো না, আমি যখন আমি হসপিটালে আসলাম, আমার পেশেন্ট আছে, আমি দেখলাম, দেখে দেখছি যে মানে আগুন লেগেছে। তারপর খবর দিল, খবর দেওয়ার পর মানে সবাই একদম হসপিটাল থেকে বেরিয়ে পড়লো একদম করে বাইরে দিকে।
ওই পেশেন্টকে নিয়ে বাইরে চলে গেল সবাই।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আমি এটা বলতে পারবো না, এটা স্যার এটা বলবে লোক এখানে। আমি তো না, এটা এটা কোনো বুঝতে বোঝা যায়নি কি আগুনটা কীভাবে লাগলো।
মানে কি করে আগুন লাগলো?
হ্যাঁ, খুব আতঙ্ক, মানে কি বলবো আর আগুনের কথা, একদম ভয়ঙ্কর আগুন, যে আগুনটা কীভাবে লাগলো। ওই উপরে আমি তো উপরে যাইনি, সে বললাম আমি নিচে থেকেই দেখলাম। দেখার পরে আমি খবর দিলাম এখানে যে বলে আগুন লাগেছে উপরে উপরে, মানে তারপরে তারপরে সবাই জানাজানি হলো, আমি পেশেন্ট নিয়ে বাইরে বাইরে গেছি। নাজিমুল।
নাজিমুল হক।
হাসপাতালে কি কেন আতঙ্ক ছড়ালো, কি হয়েছিল ঘটনা, কিভাবে আগুন লাগলো?
আমরা আমি আসলাম, আমার মেয়ে এক কন্ডিশনে ছিল, আমি বোলেরো করে নিয়ে আসলাম ডাক্তারের কাছে। এখানে গাড়ি থেকে গাড়ি থেকে নামতে নামতেই খালি আগুনের কথা শুনছি যে হসপিটালে আগুন লেগেছে। আমার মেয়েকে নিয়ে আমি হসপিটালে যাব না বাইরে পালাবো আমি কিছু দেখতে পাচ্ছি না। বারবার এইভাবে এর আগেও শুনলাম আগুন লেগে গেছে। আগুন মানে কি? হসপিটালে আগুন যে লাগছে, হসপিটালের কর্তৃপক্ষ করছে কি? পশ্চিমবঙ্গ সরকার করছে কি? কর্তৃপক্ষ সরকার, এই কর্তৃপক্ষ যারা দেখভাল করছে এরা করছে কি? আমরা যে সাধারণ লোক, আমরা সাধারণ লোক যদি হসপিটালে আসবো বারবার ছুটে যাব। আমরা সব তো দেহাতি গরিব মানুষ, গ্রামের মানুষ, আমরা অতটা বুঝি না। হসপিটালে এসে যদি আগুন লাগার ভয়ে যদি আমরা ছুটে বাইরে যাব তাহলে কি হবে? আমাদের অবস্থাটা কি? সরকার কি করছে এবং কর্তৃপক্ষ কি করছে? আমরা এটা ভালোভাবে এই সরকারকে, এই কর্তৃপক্ষকে দেখভাল করার জন্য আমি অনুরোধ করছি আমার থেকে বা জনগণের পক্ষ থেকে। অনেককেই দেখছি ছুট ছোটাছুটি করছে, আমি যে কোন দিকে যাব, আমি তখন নীরব হয়ে দাঁড়িয়েছিলাম গাড়ির পাশে যে আমি ভিতরে যাব, আগুন লেগে গেল হসপিটালে নাকি, আমি কিছু ভাবতে পারছিলাম না। একদম দুই মিনিটের মতন আমি গাড়ির পাশে নির্জমভাবে দাঁড়িয়েছিলাম। আমার মেয়ে ওইদিকে অসুস্থ, আমি কি করবো আমি কিছু নিজে বুঝতে পারছিলাম না। কর্তৃপক্ষ দেখছি আমি, এখানকার কর্তৃপক্ষ যারা আছে, দায়িত্বে আছে, সরকার তো আর কলকাতা থেকে দেখছে না বা দিল্লি থেকে দেখছে না, কিন্তু যারা এখানকার কর্মরত থাকছে তাদেরই গাফলতি আমি বলবো।
আচ্ছা।
আমার আমার নাম মোহাম্মদ রাকিব, আমার বাড়ি রাঙাইপুর।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।